Hello guys, welcome to my channel, welcome to another video. আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভীষণ ভীষণ ভালো আছি। আজ আমার প্রথমা মঙ্গল, আমার প্রোগ্রাম। তো এই যে হাতে ফ্লেক্স, হাতটা ব্যথা হয়ে গেল। তো শুভব্রত দাঁড়িয়ে আছে মোড়ের মাথায় বললো, তো আমি এখন যাই তাড়াতাড়ি। আজকে জানি না কতটুকু কি ভ্লগ হবে, কারণ টেনশনে মাথা আমার পুরো শেষ। কালকে গোটা রাত ঘুমাইনি, ভোরের দিকে ঘুমিয়েছি। একটাই টেনশন, মানে ওয়েদারের যা অবস্থা, ওটার একটা টেনশন, তারপর আরও কয়েকটা কাজের টেনশন, সব একসাথে। তো যাই হোক, এখন এই যে বেরিয়ে গেলাম। তো সুব্রত আসবে, আমাকে নেবে, নিয়ে আমরা যাবো মঙ্গল। মঞ্চটা তৈরি হয়ে গেছে মোটামুটি। যাই হোক, এখন বেরোনো যাক। যে ওয়েদার, মনে তো হচ্ছে বৃষ্টি হবে, কিন্তু ঠাকুরের কাছে একটাই প্রার্থনা, বৃষ্টিটা যদি না হয়। বৃষ্টিটা হলেই না পুরো মার খেয়ে যাবে প্রোগ্রামটা। ওই জন্য ঠাকুরের কাছে একটাই প্রার্থনা, ঠাকুর বৃষ্টি দিও না, যাই দিও। যাই হোক, কাল কর্ণেশ্বরেরও কালচারাল প্রোগ্রাম, কালও তোমাদের সাথে ব্লগ করবো আমি, ওদের সাথে আমি তোমাদের পরিচয় করাবো। আর এই যখন ফ্লেক্স হাতে, হাতটা ব্যথা হয়ে গেল পুরো। আর আমি হাঁটছি, আর শুভব্রতের এখনো পাত্তা নেই, আমি এখন দেখতে পাচ্ছি না। এখান থেকে দেখা যাচ্ছে পরিষ্কার যে শুভব্রত নেই। তো এখন আমাকে দাঁড়িয়ে থাকতে হবে। তো যাই হোক, আজকে একটু সকালবেলা পার্লার দিয়ে রেখেছিলাম, তো একটু ট্যান করলাম, বাট আমার মুখটা কালোই লাগছে, আমি এত কালো ছিলাম না। তো যাই হোক, এখন যাই, কালো টালো সব পরে দেখা যাবে, এখন ফটাফট যাই। আর এই যে আমি ফ্লেক্স নিয়ে, সায়নিধি ঘুম থেকে জাস্ট উঠলেন উনি, তো আমারও ঘুমটা অনেক দেরি হয়েছে। তো যাই হোক, এখন আমরা বেশি লেটে চলছি না, জাস্ট দশ মিনিট লেটে চলছি। তো সায়নিধি ওদিক থেকে ঢুকে যাবে, আমি আর সুব্রত কয়েকটা কাজ আছে সেটা ছটা সাত কমপ্লিট করে নিই। হোক, এই যে এই জায়গাটা আমাদের প্রোগ্রাম হয় প্রতি বছর, তো এই জায়গাটাই হবে। চলে এসেছি মঞ্চ, এই যে এখানে তৈরি হচ্ছে, বুঝিয়ে দিলাম। আর ফ্লেক্সটাও আমি দিয়ে আসলাম। আমার এতটা টেনশন হচ্ছিল, আমি গোটা রাস্তা হনুমান চালিসা শুনতে শুনতে এলাম। মানে কি হবে ঠাকুর, আমার একটাই চিন্তা, রোদ উঠছে অল্প অল্প, সব হনুমানজির কামাল। আমি ঠাকুরটাকে এত এখন বিশ্বাস করি না, মানে বলার কথা না। তো যাই হোক, এখন একটু বাজারে যেতে হবে, কয়েকটা জিনিস কেনার আছে। ওগুলো ছটাপট তুলবো, তুলে শুভব্রত তেল ভরবে, দেন যাবো আমাদের অ্যাওয়ার্ডগুলো আনতে। এখানে বাজারে কয়েকটা জিনিস কেনার ছিল ওটা। আর কলা গাছটা হচ্ছে কাকু বললো কাকুর বাড়ির থেকে নিতে, খুব ভালো ভালো কলা গাছ কাকুর বাড়িতে আছে। তো এখন একটু পরে কাকুর বাড়ি যাবো। প্রদীপ গাছের টাকাটা দিয়ে দিয়েছি, তো প্রদীপ গাছটা তো বড়, তো ওটা সাইনিতে নিয়ে নিচ্ছে, ওটা অসুবিধা নেই। আর এখন আমাদের আমরা যাবো আগে তেল ভরবো, তেল ভরে তাহলে আমি বাড়ি যাবো। আমার হচ্ছে প্রদীপের তেল সলতে ফলতে নিয়ে দেন প্রাইসটা নিয়ে একবারে চলে যাবো। বাড়ির সামনে মা শুনতে পাচ্ছি না, আমি ডেকে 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 পাগল হয়ে গেলাম, আমাকে ওপরে উঠতেই হবে। মা মিষ্টির দোকানে একটু এলাম, বিশাল মিষ্টির দোকানেই ছিল। তো এখন কথাটা বলে টাকাটা পেমেন্ট করে দিই, দেন বিকালে কেউ এসে পিক আপ করে নেবো। বিশাল বা শুভ বিশালকে দিয়ে করাবো, বাড়িটা এখান থেকে কাছে, এত দূরে আসাটা আমাদের পক্ষে সম্ভব না। বৃষ্টির এখানে হয়ে গেছে, মেঘটা করছে, ভগবান আমার কি হবে ভগবান। তো এখন যাবো হচ্ছে ইয়েতে, কি বলে ওটাকে, প্রাইজ আনতে। টেনশনে আমার হাত পা কাঁপছে। পাচ্ছিলাম সেটা শুরু হয়ে গেছে অলরেডি, জানি না কিভাবে কি হবে, আমি সত্যি কিছু জানি না। সেটা আমাদের এই অবস্থা, গিয়ে বলছি কি করলাম এতক্ষণ ধরে আমরা, মানে কি আর বলবো, আমার ভাষা চলে গেছে মুখে। প্রাইজের দোকানের মানে দাদুটা এত ভালো, মানে আমি কেঁদে ফেলেছিলাম ওখানে বসে বসে। দাদুটা আমাকে বলছে কিচ্ছু হবে না, তুমি চিন্তা করো না। ওখানে বসে বসে আমরা হল বুক করে নিয়েছি, ইনস্টিটিউটের অপোজিটে একটা হল আছে, ওটা বুক করে নিয়েছি। তো যাই হোক, এখন চাই একটা জিনিসই ঠাকুরের কাছে, ঠাকুর তো এই কথাটা শুনলো না, যদি এই কথাটা শোনে অন্তত যে বিকালবেলা তো যদি বৃষ্টিটা না দেয়। তো যাই এখন যাই, সাইডে বৃষ্টিতে ভিজে একদম চপচপা, আমিও সেফ, আমরা শুভব্রত। তখন যাই দেখি কি হয়। আমাদের মঞ্চ এবার সব করে টোরে যাই, আর ডেকোরেশনটাও শুরু হয়ে যাবে এখনই, তো সব কিছু করে তারপর হয়ে গেছে। সাইডে একটু কিছু বলে দাও, ব্লগ চলছে।
হ্যাঁ, তো সবাই আমাদের ওয়েদারের জন্য আমাদের প্রোগ্রামটাকে পোস্টপোন না করে আমরা ইনস্টিটিউট হলে করলাম। সবাই প্রে করো যেন সন্ধ্যাবেলা বৃষ্টি না হয়, সবাই যেন আসতে পারে, প্রোগ্রামটা যেন ভালো হয়।
হ্যাঁ একদমই। আর আমি বসে আছি এখন, সুব্রত গেছে, তো ফুলের কাজটা শুরু হলেই আমরা বেরিয়ে যাবো, তারপরে এসে দেখে নেবো। তো যাই এখন বসে থাকি, আমার আর ভালো লাগছে না। আমাদের স্পন্সর করেছে ঋতিকা কালেকশন, আর এই যেখানে নবরবি কিরণের গেট। তো যাই হোক, এখন যাই ভেতরে, ফুলের কাজটাও শুরু হয়ে যাবে এখনই, এখন যাই ভেতরে দেখা যাক কি হয়। যাই হোক, এই যে আমরা এখন বেরোলাম, এটাকে জেরক্স করতে হবে লিস্টটাকে, আর ব্যাচ নিতে হবে, শ্রেয়াদিকে বানাতে দিয়েছি তো ওটাও নেবো, আর গিফট নিতে হবে গেস্টদের। তো এই তিনটা কাছে আমি আর সুব্রত বেরোলাম, সায়নিধি আছে, সায়নিধি করি। ফুল দিয়ে সাজানো হচ্ছে, তো এখন সব কিছু করে তার বাড়ি যাবো।
ইনস্টিটিউট হলে হবে বুঝলি, প্রোগ্রাম ইনস্টিটিউট হলে হবে।
ওরা গেছে বাড়ি, আমি বসে আছি। ফুলের দাদাটা একটা জিনিস আনতে গেছে, তো আসুক দেন করবো। আর আজকে মানে গেটটা তো হেকটিক দিয়ে যাচ্ছে আমার। বাড়ি চলে এসেছি, বসেছি খেতে, তারপর স্নান করে রেডি হতে যাবো। আমি যে স্নান হয়ে গেলো, ওদিকে সুব্রত বাড়ি থেকে রওনা দিল, জাস্ট ও আসবে, তারপরে ও মিষ্টি ফিষ্টি কিনে বাড়িতে আসবে, ততক্ষণ আমি রেডি হয়ে যাবো। তারপরে ও এসে এখানে রেডি চেঞ্জ করে নেবে, দেন যাবো প্রোগ্রামে। মিষ্টিটা তো এখনো হচ্ছে না, দেখি কি হয়। এটা পরবো, সাথে এটা পরবো, আর সাথে জুয়েলারিটা পরবো। আমি ঘুমিয়ে গেছিলাম, তখন আবার উঠলাম। হ্যাঁ, এই যে আমি রেডি হয়ে গেছি পুরো, মায়ের পাশা পড়েছি, আর এটা মা আমাকে আবার পুজোয় গিফট করেছে, আর এখন শাড়িটা পরছি। সবার লুকটা, ফুল লুকটা হলে আমি দেখাচ্ছি। আমার ফুল লুক, জানিও লুকটা কেমন লাগলো। আর এই যে ইনি আমাকে সাজিয়ে দিয়েছে, সবাই জানিও লুকটা আমার কেমন লাগলো। তাকে স্মরণ করে, রাধা কৃষ্ণকে স্মরণ করে এবং সবাইকে স্মরণ করে বেরোচ্ছি। জানি না কি লেখা আছে কপালে, বৃষ্টি এখনো অবধি হয়নি, আমি জানি না কি হবে, টেনশনে যা হাত পা কাঁপছে। তো যাই হোক, বাবা আমাকে দিয়ে আসবে, তো এখন বেরোই। রাধে রাধে। সব ডান এদিকে, এই যে সামনেটা এইভাবে সাজানো হয়েছে। কাটা ছটা সতেরো, আমি চলে এসেছি। শুভব্রত তো মিষ্টি আনতে গেছে, সামনে অন the way চলে আসবে এখন। তো টেনশন হচ্ছে, সবাই আস্তে আস্তে শুরু করেছে আসা। তো যাই হোক, দেখা যাক কি হয়। অবশেষে আমার প্রোগ্রামটা হচ্ছে আমাদের। তো যাই হোক, এখন টিফিনও চলে এসেছে, আমরা ফুল রেডি। আর লোকজন আসা স্টার্ট করে দিয়েছে, সবাই আসলে আর আরও কয়েকজন আসুক, তাহলে প্রোগ্রাম স্টার্ট হবে। আবার আর আমাদের এই যে অ্যাঙ্কারিং দিদি চলে এসেছে,
লাইভ।
ম্যাডাম।
বলবো একটু ধৈর্য ধরে বসুন, এখনো আমাদের বেশ কিছু নাচের।
প্রোগ্রাম এখন শুরু হবে, ঠিক আছে?
তাই শুরুতে আমি
চলছে আর আমাদের প্রোগ্রাম হাউসফুল বল, একদম প্রোগ্রাম শেষের পথে। তো আমরা এখন গেস্টের হয়ে গেছে, গেস্টের আসা, তো এখন আমাদেরটা বাকি। গজি গুজি, this is my mom, যাকে আমি খুব অশান্তি করি। বলো মা, প্রোগ্রাম তোমার কেমন লেগেছে? কেসে লাগা? ভালো আছে?
তুলে দিচ্ছেন রাজন্যা এবং সায়নী প্রথম।
শেষ, এই যে সব হয়ে গেল, আবার পরের বছরের অপেক্ষা। প্রোগ্রাম ভীষণ ভালো হয়েছে, সবাই বলেছে। আর জানি না ভ্লগে কতটুকু কি দেখাতে পারলাম, আশা করি সবার খুব ভালো লেগেছে ভ্লগটা। তো ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। কালকে আবার দেখা হচ্ছে একটা নতুন ভ্লগে। সবাইকে টাটা, সবাই খুব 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 ভালো থেকো। টাটা।